ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের আলোচিত কর্মকর্তা হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন কারণে হারুনুর রশিদ আলোচিত ছিলেন, বিশেষ করে তার যে কার্যালয়ে বিভিন্ন জনকে ডেকে নিয়ে বিভিন্ন সময় খাওয়ানোর ছবি প্রকাশ করার কারণে তিনি বেশ আলোচিত হন। তাকে বদলি করা হয়েছে এবং তার নতুন যে কর্মস্থল সেটি তাকে দেওয়া হয়েছে ডিএমপি ক্রাইম অ্যান্ড অপারেশন শাখার দায়িত্বে। এই শাখায় আগে দায়িত্ব পালন করতেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খ মহিউদ্দিন, এবং খ মহিউদ্দিনকে আনা হয়েছে লজিস্টিক্স ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট শাখায় এবং হারুনুর রশিদের জায়গায় ডিবিতে দায়িত্ব দেওয়া হয়েছে লজিস্টিক্স ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট শাখার অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে। আমি যেটা বলছিলাম যে হারুনুর রশিদ কিন্তু বিভিন্ন সময় আলোচিত হয়েছেন। সম্প্রতি তিনি নতুন করে আলোচনায় আসেন কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়কের সাথে খাবারের একটি ছবি নিজের ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে, এবং এই পোস্ট করার পরে একটি মামলার শুনানিতে, একটি রিট মামলার শুনানিতে হাইকোর্ট বেশ উষ্মা প্রকাশ করেন তার এই কর্মকাণ্ডে। এবং সে সময় হাইকোর্ট কিন্তু বলেছিলেন যে ডিবি অফিসে খাবার খাইয়ে ফেসবুকে ছবি প্রকাশ করা জাতির সঙ্গে মশকরার সামিল। এবং এই ঘটনার পর কিন্তু নতুন করে তিনি আবার আলোচনায় আসেন এবং আমরা দেখেছি যে এই এর পরপরই এই ছয়জন সমন্বয়কের যে অভিভাবক তাদের সাথেও খাওয়ার একটি ছবি ফেসবুকে বেশ আলোচনার সৃষ্টি করে। এবং শুধুমাত্র হাইকোর্টই যে এই ঘটনায় বিরক্তি প্রকাশ করেছেন এমন নয়, গত সোমবার গণভবনে চোদ্দ দলের সাথে আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বৈঠক ছিল, সেই বৈঠকে কিন্তু এই বিষয়টি আলোচনায় উঠে আসে এবং চোদ্দ দলের নেতারা কিন্তু বেশ বিরক্তি প্রকাশ করেন এই এই ঘটনায়। একটু স্মরণ করিয়ে দিই যে ডিবি অফিসে ডেকে নিয়ে খাবার খাইয়ে সেই ছবি প্রকাশ করার ঘটনাটি কিন্তু নতুন নয়। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন আলোচিত ঘটনার সময় আমরা দেখেছি যে এই ধরনের ঘটনা ঘটেছিল। এর মধ্যে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় থেকে শুরু করে আলোচিত ইউটিউবার হিরো আলম সহ আরও অনেকেই কিন্তু এই ডিবি অফিসে গিয়ে খাওয়া দাওয়া করেছেন এবং পরবর্তীতে তাদের ছবিগুলো কিন্তু ভাইরাল হয়েছে এবং এই ঘটনাগুলো কিন্তু সে সময় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। এই এই তিনটি যে বদলির খবর, এই বদলির খবরের পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে ঢাকা মহানগর পুলিশে কিন্তু আরও তিনটি বদলির খবর আছে। সেটি হলো যে আপনারা জানেন যে বিপ্লব কুমার সরকার, যিনি বর্তমানে যুগ্ম কমিশনার হিসেবে দায়িত্বে আছেন অপারেশন অপারেশনস শাখায় ডিএমপির, তাকে কিন্তু বদলি করা হয়েছে, তাকে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে সঞ্জিত কুমার রায়, যিনি বর্তমানে যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে দায়িত্বে আছেন অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ শাখার, তাকে বদলি করা হয়েছে গোয়েন্দা উত্তরে একই পদে তিনি সেখানে দায়িত্ব পালন করবেন। আর বদলি করা হয়েছে খন্দকার নুরুন্নবী নুরুন্নবীকে, তিনি যুগ্ম কমিশনার হিসেবে গোয়েন্দা উত্তরে দায়িত্ব পালন করছেন, তিনি যাচ্ছেন অপারেশন শাখায়। মোটামুটি এই ছয়টি কিন্তু আলোচিত বদলি আজকে দেখেছি আমরা, রদবদল দেখেছি। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম যে আলোচিত যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে যে সহিংসতা, সেই সহিংসতার পরে কিন্তু পরে কিন্তু পুলিশে একটি বড় ধরনের রদবদল কিন্তু আমরা দেখেছি। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশে আমরা এই প্রথম একটি রদবদল দেখতে পেলাম।